বাচ্চাদের সবসময় বাইরের বাটার বন কিংবা অন্য টিফিন কিনে না দিয়ে বাসা থেকে এ বানটা বানিয়ে দিতে পারেন খুব সহজে। বাচ্চারা খুব চকলেট পছন্দ করে, আর চকলেট দিয়ে এই বানটা যখনই আপনি বানিয়ে দিবেন তখন আর তারা বাইরের টিফিন নেওয়ার জন্য কখনো বায়না করবে না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। প্রথমে কুসুম গরম পানি নিয়ে নিলাম এক কাপ, এর মধ্যে দুই চা চামচ পরিমাণ চিনি দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ দিলাম আর দুই চা চামচ পরিমাণ ইস্ট দিলাম। দিয়ে এটাকে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে তারপর এর মধ্যে এখন ময়দা দিয়ে দেব। তো ময়দাটা আমি দিয়ে দিচ্ছি এখানে, এটা হাফ কাপ ছিল, তো হাফ কাপের প্রথমে আমি দেড় কাপ দিয়েছি। টোটাল দুই কাপ ময়দা লেগেছে, আমি পর আর হাফ কাপ দিয়েছি। দুই টেবিল চামচ পরিমাণ গুঁড়ো দুধ দিয়ে দিয়েছি। প্রথমে হচ্ছে দেড় কাপ দিয়ে আমি এটাকে মিশিয়ে নিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দিব সয়াবিন তেল, এক টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিলাম, দিয়ে আবারও মেখে নিচ্ছি। তো আমি ময়দাটা বুঝে দিচ্ছি, এই জন্য প্রথমে দুই কাপ দিয়ে দিনে এখন আবারও হাফ কাপের অর্ধেকটা পরিমাণ দিয়ে দিচ্ছি। এরপরে আমি আরও একটু দিয়েছিলাম, টোটাল প্রায় দুই কাপের মতোই লেগেছে। প্রথমে দেড় কাপ দিয়ে তারপরে বুঝে শুনে দিবেন। তো এই যে আমি একটা ডো বানিয়ে নিলাম, ডোটা কিন্তু বেশি শক্ত করা যাবে না, একটু সফট টাইপের থাকবে, আবার এত নরম না যেটা হাতে লেগে থাকবে। উপরে সামান্য একটু তেল দিয়ে এখন এটাকে আমি বিশ মিনিটের মতো রেস্টে রেখে দেবো। আর বিশ মিনিট এটা ফুলে একেবারে ডাবল হয়ে যাবে। বিশ মিনিট পর এই যে দেখেন এটা ফুলে একেবারে ডাবল হয়ে গেছে। এখন এটার ভিতরে যে বাতাসটা আছে সেটা আমি বের করে নিচ্ছি। তো এই যে এটা এখন বাটি থেকে আমি এটা ফ্রির মধ্যে নিয়ে নিচ্ছি। তো নিয়ে এটাকে আরও কিছুক্ষণ একটু মথে নেব, বেশি একটা সময় লাগবে না। এটা দেখেন এমনি অনেক সফট হয়ে গেছে। একটু মথে নিয়ে তারপরে এটাকে ভাগ করে নেব। আপনি যেই কয়টা বানাতে চান বান সেই কয়টা, একটু বড় সাইজের হলে কম নেবেন, আর একটু ছোটো সাইজের হলে আরও বেশি হবে। আমি এখানে পাঁচটা ভাগে ভাগ করব, তো চাইলে আপনারা কিন্তু এখানে ছয়টাও করতে পারেন। এ পর্যায়ে সবাই কমেন্ট করতে থাকেন কে কোথায় থেকে আমার ভিডিওটি দেখছেন, যাতে করে পরবর্তীতে আপনাদেরকে ধন্যবাদ জানাতে পারি। তো এই যে আমি পাঁচটা ভাগে এটাকে ভাগ করে নিলাম। এখন হচ্ছে ভিতরে চকলেটটা দেব। তো আমি এই যে আমি ডার্ক চকলেট নিয়েছি, এটাকে একটু গোল করে নিয়েছি, আর ডার্ক চকলেটটা আমি পাঁচটা ভাগে এভাবে ভাগ করে নিয়েছি। যেহেতু আমি কেক বানাই, আমার কাছে চকলেট সবসময় থাকে, যে কোনো চকলেট আপনারা নিতে পারেন। তো আমি এখানে ডার্ক চকলেটটা নিয়েছি, আর দেখেন গরমে কত সহজে গলে যাচ্ছে। তো একটা ডো নিয়ে মাঝখানটা এইভাবে একটু চ্যাপটা করে ফাঁকা করে নেবেন। ফাঁকা করে নিয়ে এরপরে হচ্ছে চকলেটটা দিবেন, এরপরে হচ্ছে এভাবে সিল করে দেবেন। জাস্ট এভাবে হাত দিয়ে একটু মানে টিপে টিপে এরপরে গোল করে নেবেন। তো সেমভাবে আমি সবগুলো কিন্তু করে নেব। এই যে বাটার বানের মতো একটু লম্বা করে নেবেন। আরেকটাও দেখিয়ে দিচ্ছি এটা কিভাবে করবেন।
আপনারা চাইলে এই জিনিসটা কিন্তু বেক করতে পারেন ওভেনে দিয়ে, আবার চাইলে একটু তেলে ভেজে দিতে পারেন। যারা চান যে তেলে ভাজবো না, বেক করে দেবে, হ্যাঁ বেক করেও দিতে পারেন। তাহলে বেক করলে উপরে একটু চাইলে ডিম বা দুধ একটু মানে ব্রাশ করে দিতে পারেন, তাহলে উপরের কালারটা সুন্দর আসবে। তো চাইলে আপনারা সহজে ভাজতেও পারেন। তো প্রথমে ভাজার সময় যে সাইডটা আপনি জোড়া লাগিয়েছেন সে সাইডটা নিচে দিবেন। নিচে দিয়ে একটু ভেজে নেওয়ার পর একটু কালার যখন হয়ে আসবে তখন এটাকে উল্টে দিবেন, কারণ এরপরে আপনি আর উল্টাতে পারবেন না। তাই নিচের সাইডটা একটু লাল হলে তারপরে উল্টে দেবেন। এরপরে দেখবেন এটা ফাঁকা হয়ে যাচ্ছে জোড়াটা, যেহেতু চকলেট আছে আর তেলে ভাজা, যদি আপনি ওভেনে দেন এই কাজটা হবে না, আর ওভেনে তেলে ভাজতে গেলে এরকম হবে। তাই নিচের পাশটা জোড়া লাগাটা আগে নিচে দিবেন, তারপরে এটাকে উল্টিয়ে নেবেন। তো এই যে কি সুন্দর হয়ে গেছে দেখেন, চকলেটটা দেখা যাচ্ছে। আর বাচ্চারা কিন্তু এরকম দেখলে আর অন্য টিফিন কখনো বাইরে থেকে কিনে খাবে না। খুবই মজার একটা recipe. এই যে দেখেন কি সুন্দর, প্রত্যেকটা কি সুন্দর চকলেটটা দেখা যাচ্ছে, কিন্তু তেলের সাথে চকলেটটা একটুও মিশে নাই। নিশ্চয়ই আপনারা দেখে বুঝতেছেন যে ভিতরটাই চকলেটটা দেখা যাচ্ছে। আর চকলেটটা গরমে গলে এত সুন্দর ক্রিম ক্রিম হয়ে আছে, বাচ্চারা তো, আমার বাচ্চারা তো খুবই পছন্দ করে, যে কোনো বাচ্চা চকলেট খুব পছন্দ করে। আশা করি recipe টি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।